হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ সরস্বতী পুজো, দেখো সকাল সকাল স্নান টান করে মেয়েকে নিয়ে চলে এসেছে এক জেঠির বাড়ি পুজো দিতে। তো এখানে এসে দেখি সব মানে আয়োজন হয়ে গেছে, শুধু ব্রাহ্মণের অপেক্ষায় রয়েছে। তো বাট ঠাকুরমশাই যখন আসবে পুজো দেওয়া হবে। ঠাকুরমশাইয়ের জন্য অনেকক্ষণ ওয়েট করে দাঁড়িয়েছিলাম আমি, কেন যারা যারা পুজো দিতে এসেছে অনেকেই। বাট ঠাকুরমশাই চলে এসেছে।
ঘটের পান সুপারি কই?
নাটক।
এদিকে চলে
পা লাগে না জানো।
বসো বসো। হ্যাঁ না না না,
এই যে তুই তুই হাতে করে দেবে।
তুমি দাও, তুমি দাও।
এই ছোট মেয়েটা কিন্তু হাতে করে দেবে।
রনিত মজুমদার।
কাশ্যপ গোত্রস্য রমেশ মজুমদার।
কাশ্যপ গোত্র।
সায়ন্তিকা বৈদ্য।
মহাদেব অধিকারী, মহাদেব অধিকারী।
বলো তো।
কাশ্যপ গোত্রস্য মহাদেব অধিকারী।
ওখানে রেখে দে, ওখানে রেখে দে, তোর সামনে রেখে দে।
এই পা ঢেকে বসে, পায়ে যেন জলের ছিটা না পড়ে।
এ অদ্রি,
ওম গঙ্গে সরস্বতী
পায়ে হাত দেবে না।
নিচে বসো, পায়ে যেন জলের ছিটা না পড়ে।
এবার এই যে হাঁটু গেড়ে ওই যে রনিটের মতন বসে, পাটা পাতা হ্যাঁ ব্যাস।
হ্যাঁ অবশ্যই যাবে।
সব যাবে, বলো অ, বলো একটু বসে বলে দাও তো শুনে।
বলো বলো
অ এইটা আ বলতে পারো?
হ্যাঁ বলতে পারি না, সব বলতে পারি। বলো আ বলো একটু। ভুলে গেছে ওরা। ওই যে আমাদের বলে আমি এখন দেবো।
তারপরে বলো। রস্যই।
মুখে
দাও। পুষ্প বিল্লপত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ।
হয়ে গেছে?
হ্যাঁ নমস্কার করে দাও। বলছি খাক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই যে খাক।
ওই খাক কোথায়? এখানে তো ক্যান্ডিডেট অনেক, খাক অত হবে? বলো সবার আছে তো? আবার দাঁড়াবো তো, দাঁড়িয়ে তো আছি।
আর নাই খাক, থাক তাহলে থাক।
বলো নমো ভগবান ব্রহ্মা লোক পিতামহ নমো
তুই দিলি না খাক?
দেবী সরস্বতী নমো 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 লক্ষ্মীস্ত সরস্বতী দেবতানাং যথা স্থিরা স্থির ভব।
একটু আমার গায়ে ছিটিয়ে দাও তো।
এখান থেকে অন্তত একটা কই মুখে দাও।
কার কি অবস্থা?
দেখি।
কোনো বছর ওঠে না।
আরে উল্টা দিয়েছে তো। এইখানে নে এবার দে। রূপসা দেখি।
আমি চারবার
মিমি থাক ওরকম। হ্যাঁ
দেখি। চিপে লাগা একটু।
দেখি টোটনদার কই?
আমার লেগে গেছে।
ও দিছে না, ঠিক আছে।
আস্তে আস্তে।
দাঁড়া মিমি, তোর জন্য খই রেখেছি একটা। পড়ে গেছে দেখি রানী।
মনা কই? তুই ওপরে উঠে গেছিস কেন?
এই বাইরে।
বাইরে যাওয়াই ভালো। ও মা
নমস্কার।
ওটা ওই চালগুলো যেখানে আছে ওখানে।
এ তুমি দিয়ে।
পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজোর পর এখন এখান থেকে যাব বাড়ি, খেয়ে দিয়ে রেডি হয়ে তারপরে যাবো স্কুলে। বাট আমার ভিডিও আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো।